শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব ৯। পর্ব ৯-এ আপনারা নয়তম আজ্ঞা বা বাণী বা নবম আজ্ঞা বা বাণী সম্পর্কে সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নবম আজ্ঞা বা বাণী, সেই নবম আজ্ঞা বা বাণীটি হল, হাতে কাম মুখে নাম করিবে। কর্মটাই হলো শ্রেষ্ঠ। কথায় বলা হয়, জন্মটা হোক যেমন তেমনই, কর্মটা চাই শ্রেষ্ঠ। জন্ম আপনার যে কোনো ঘরেই হতে পারে, কিন্তু কর্মগুণে সে ভালো একটা জায়গায় পৌঁছতে পারে। সে মুসলমানের ছেলে হোক, হিন্দুর ছেলে হোক, মুচি ম্যাথর ডোম, যে ঘরেই সে জন্মগ্রহণ করুক না কেন, তার কর্মটা যদি শ্রেষ্ঠ হয় তাহলে সে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। তাই কর্মটা আমাদের করতে হবে, কর্ম ছাড়া কোনো কিছু হবে না। তাই তিনি হরিচাঁদ ঠাকুর বলেছেন যে এই যে তোমরা কর্ম করবে, কর্মের মধ্য দিয়েই নাম করো। তিনি বলেননি যে শুধু নাম করো, কর্মটাকে বাদ তিনি দেননি। তিনি বলেছেন কর্মের উপর তিনি জোর দিয়েছেন। বলেছেন যে হাতে কাম মুখে নাম, অর্থাৎ হাতে কাজ করবে, মুখে নাম করবে, কর্মটা শ্রেষ্ঠ। তিনি বলেছেন যে কর্মটা না করলে কখনো কোনো কিছু হবে না। আমাদের সমস্ত জীব জগতে কর্মটা হলো শ্রেষ্ঠ। তাই বলা হয় যে কর্মগুণে হয় রাজরানী, কর্মগুণে হয় বারাণী। মানে কর্মটার উপর সব কিছুতেই জোর দেওয়া হয়। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। অর্থাৎ তিনি বলেছেন যে কর্মটাকে তোমরা বাদ দেবে না, কর্ম করবে, প্রত্যেকে কর্ম করবে, সেই কর্মের মধ্য দিয়েই নামটাকে ছাড়বে না, নামটাকে চালু রাখবে, কর্ম করবে, নাম সঙ্গে বলবে, তাহলে তোমরা ভালো জায়গায় অবশ্যই পৌঁছতে পারবে। তাই বলেছে পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মতুয়া ধর্ম হলো গার্হস্থ্য ধর্ম, সব ধর্মের সার ধর্ম এই মতুয়া ধর্ম। সেই গার্হস্থ্য ধর্মের গার্হস্থ্য জীবন যাপন প্রণালী পালন করতে কর্মের সাথে ধর্মের শক্তি সাথে ভক্তির সমন্বয় ঘটিয়ে গৃহ শ্রমকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে হাতে কাম মুখে নাম, পতিত উদ্ধারের মুক্তি মন্ত্র বলেছেন যে হাতে তোমরা কাম করো এবং মুখে নাম করো, কর্ম ছাড়া কিছুই হবে না।
মর্তভূমি মানুষের হলো কর্মক্ষেত্র। কর্ম আর কর্মফল এড়াবার সাধ্য কারো নেই। যে যেমন কর্ম করবে, বলেছি, সেই তেমন ফল ভোগ করবে। সাধু দশরথ বিশ্বাস সকলের রোগ ভোগ নিজে বহন করতে চাইলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তাকে বলেছিলেন, দশরথ, এ জগৎ কর্মময়, এই কর্মস্থলে যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। সুকর্মে সুফল ফলে, কুকর্মে কুফল অনিবার্য। এই ঈশ্বরের বিধান খণ্ডন করা যায় না। কর্ম আর কর্মফল জীবনের খেলা। জন্ম আর মৃত্যুর মাঝখানে মর্তধামে বসবাসের কালটুকু তো জীবন। জীবনটা পদ্মপাতার উপর নীরের মতো ক্ষণস্থায়ী। এর মধ্যে মানুষের সুখ শান্তি নিহিত। এই জীবন ধারণ ও দেহ মনকে সুস্থ ও সবল রাখার জন্য খাদ্য গ্রহণের প্রয়োজন। তেমনি দেহ মন পবিত্র ও চিত্ত শুদ্ধি রাখতে নাম সংকীর্তনের প্রয়োজন। হাতে কাম অর্থাৎ কর্মের দ্বারা অন্ন ব্রহ্ম উৎপাদন এবং মুখে নাম হরি নামের দ্বারা দেহ মন পবিত্র ও চিত্ত শুদ্ধি করার প্রয়োজন। এই জন্য হাতে কাম মুখে নামের কথা বলা হয়েছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের গার্হস্থ্য জীবনের মূল কথা ধর্মশক্তি আর কর্মশক্তি দিয়ে এক বলিষ্ঠ সমাজ গঠন করা। শতরজ মিলনেতে গার্হস্থ্য জীবন। শত অর্থাৎ ভগবানের নাম সংকীর্তন, রজ অর্থাৎ মানুষের কর্মজীবন। কর্মেতে প্রধান হবে, ধর্মেতে প্রবল, বাহুতে রাখিবে শক্তি, চক্ষে প্রেম জল। শত গুণে জ্ঞান শক্তি বৃদ্ধি পায়, দেহকে নির্মল রাখে, জ্ঞান দিয়ে জীবকে বাঁধে। রজগুণে কর্মশক্তি আনে, কামনা ও আসক্তি জন্মে, মানুষকে কর্মের বন্ধনে আবদ্ধ করে। মতুয়া ধর্ম গৃহীর ধর্ম, সন্ন্যাসীর ধর্ম নয়। তাই হাতে কাম মুখে নাম পতিতদের মুক্তি মন্ত্র।
গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। নামময় এ ব্রহ্মাণ্ড নামে কর রতি, ভক্তি মুক্তি শক্তি করে নামেতে বসতি। হরিবল হরিবল হরিবল। তাহলে পরবর্তী আজ্ঞা ভিডিওটি পাওয়ার জন্য, অর্থাৎ এর পরবর্তী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে দশম আজ্ঞাটি রয়েছে সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন।